এই সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে অনেক দিন পরে কিন্তু বন্ধুদের সাথে তোমাদেরকে একটা ভ্লগ শেয়ার করতে চলেছি। হ্যাঁ, আজকে বহুদিন পরে বন্ধুরা সবাই মিলে বেরোচ্ছি। আর পেছনে ওই দেখো অনন্যা স্কুটি নিয়ে আসছে। আর এখন আমরা কোথায় যাচ্ছি সেটা আমরা নিজেরাও জানি না, যে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এখন এই সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি। এখন আমরা চলে এসেছি একটা ক্যাফেতে। ক্যাফেতে ঢোকার সময় ভিডিও ক্লিপটা কোনোভাবে হয়তো আমার কাছ থেকে ডিলিট হয়ে গিয়েছে, তাই আর কি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর ঢুকেই মাত্র ভেতরের অ্যাম্বিয়েন্সটা ছিল ঠিক এমন, ভীষণ সুন্দর, কিন্তু ছোট্ট একদম ক্যাফেটা, কিন্তু খুব সুন্দর ভেতরটা। আর বন্ধুরা বলতে কারা কারা এসেছি সেটা তো তোমরা বুঝেই গেছো, কারণ এই কজনের ভ্লগ এর আগেও বহুবার দেখেছো। এই তো এখানে অনন্যা রয়েছে, নিশি আছে, সাথে রয়েছে অবশ্যই পিকলু, আর্য, আর একজনের আশা বাকি আছে, মানে বাঁধনের আশা বাকি আছে, ওর জন্যই এখন আমরা ওয়েট করছি। আর এখন আমরা এখানে মেনু দেখছিলাম, এদের এখানে মেনু কার্ডটা এই ট্যাবটার মধ্যে দিয়েই দেখতে হয়। আজকের ভ্লগে তোমরা দেখতে পাবে এই পিকলু আর এরা সবাই মিলে এই ট্যাবটার সাথে ঠিক কী কী করেছে, ট্যাবটাকে নিয়ে ঠিক কী কী করেছে, সেই সব কিছু রয়েছে আজকের ভ্লগে। ভ্লগটা কিন্তু ভীষণ মজার হতে চলেছে, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তারপরে আমরা অর্ডার দিয়ে চুপচাপ বসেই ছিলাম। কফি অর্ডার দিয়েছিলাম আর সাথে আমরা ড্রাই চিলি চিকেন অর্ডার দিয়েছিলাম, কিন্তু সেটা আসতে অনেক দেরি করছিল, তাই আর কি এখানে বসে বসে বোর হচ্ছি, কীরকম একটা যেন লাগছিল। অনেক গল্প হচ্ছিল, তার মধ্যেও হলো আমি একটু ভিডিও করছিলাম চুপচাপ বসে বসে। আর আমার না কোথাও কোনো একটা জায়গায় যাওয়ার পরে খাবার অর্ডার দিয়ে হাঁ করে এমন বসে থাকতে প্রচণ্ড বেশি বোর লাগে। তারপরে আমার চোখে পড়লো পিকলুর এই নতুন বাইকের চাবির রিংটা, যেটা দেখতে বেশ অন্য রকমের। এটাও ঘুরতে গিয়েছিল, সেখান থেকেই হয়তো এনেছে। আর এটা এরম ভিতরে ঘোরানো যায়, সেটাই আমি একটু ঘুরিয়ে দেখছিলাম জিনিসটা কী জিনিস। না না বলেনি।
তুই কি খাবি?
যা
ওরকম ডায়েটারি একটা কিছু অর্ডার দিবি। Crispy chilli chicken dairy order করে দিই, স্যামসাং সমস্যা।
হ্যাঁ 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 ওই ঠিক আছে, ওই
হ্যাঁ,
এখানে এই গাড়িগুলো রয়েছে। আর এই বুড়ো বাচ্চা,
না আমি দেখছিলাম যে চলছে না।
আমি এগুলো কিনেছি। বুড়া মাত দেখো, বুড়ো মাত
এই
ওদিকেই চলো, ওদিকেই চলো।
বলো, বুড়া মাত সোচো।
এদেরকে ওই পাশে বসতে দেওয়াই তো ভুল হয়েছে।
এটা হচ্ছে বুড়ো মাত বলো, বুড়ো মাত শুনো, বুড়ো মাত দেখো।
বুড়ো মাছ শোনো,
বুড়া বুড়া
কি বুড়ো মানে খারাপ খারাপ।
ও ফার্স্টে বলেছে বুড়ো, আমি শুনেছি
খারাপ খারাপ কিনেছি ছোট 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 বউরে দিচ্ছি, বউকে।
ওইখানেই রাখ।
ইস ভাই, মান সম্মান কিছু পাইছে হাবাইতাগুলো খুলে রাখ, যেরাম ছিল সেরাম রাখ, লোকের
হ্যালো
খোলে খোলে কি করে এটা?
জিনিস। ইস দেখো, ইস
ভাই, কি শুয়ে আছে এই একটা কি
ছি ছি,
স্যার হ্যাঁ বাদ দে।
অশিক্ষিতগুলো কোত্থেকে আইছে দেখো, এই দেখো।
হুম করে চলে যাবো,
হ্যাঁ পাগলা, ও হয়ে যাবে।
হয়ে যাবে, ও হয়ে গেছে।
নেই তোদের মুখটা এবার ফর্সা আসছে। বাবা তোকে তো দেখে মনে হচ্ছে তুই মেয়ে দেখতে এসেছিস, দুই সাইডে দুই বন্ধু বসে আছে।
ঠিক করে বস।
পেলে এদের পাগলামি। হ্যাঁ, আমরা সবাই একসাথে বেরোলে এমনই মজা করি, এত হাসি ঠাট্টা হয় কি আর বলবো। সন্ধ্যাটা খুব তাড়াতাড়ি কেটে যায় সবার সাথে। আচ্ছা তোমরা আমাকে জানাও আজকে আমার লুকটা কেমন লাগছে, মানে আমায় কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও তো। আমি পরে যখন ভিডিওটা এডিট করতে গেলাম তখন তো আমার দেখে বেশ ভালোই লাগলো। আমি আসলে সাইড পার্টিশন করে কখনোই চুল আঁচড়াই না, খুব কম সময় আমি সাইড পার্টিশন করে চুল আঁচড়াই, বেশিরভাগ সময় আমি মিডিল থেকেই সেকশন করি। কিন্তু আজকে যেহেতু সাইড পার্টিশন করেছিলাম আর তারপরে দেখলাম মোটামুটি খারাপ লাগছে না, ভালোই লাগছে। আর এখানে আমরা দুজনে মিলে কোনো একটা কিছু চুগলি করছিলাম, মানে কিছু একটা নিয়ে কথা বলছিলাম, যাই হোক মজা করছিলাম। আর ইতিমধ্যে কিন্তু আমাদের মধ্যে বাঁধনও চলে এসেছিলো। বাঁধন আসার কিছুক্ষণের মধ্যেই চলে এসেছিলো হলো খাবার। আর এই তো তিনটে প্লেটে সার্ভ করা ছিল খাবার, আর এই সবকটাই ছিল হলো ড্রাই চিলি চিকেন, আর ওইখানে ছিল হলো প্লেট। আর এখন হলো এই যে প্লেট নিয়ে বসে আছি, আর সাথে নিয়ে রয়েছে কফি। কফিটা দেখেই বুঝতে পেরেছিলাম ভীষণ খারাপ, আর সত্যিই কফির টেস্ট ভীষণ খারাপ, পুরো ট্যালট্যালে মার্কা একটা কফি। এত জঘন্য কফি বোধহয় আমি আর কোথাও কোনোদিনও খাইনি। কিন্তু এই যে ড্রাই চিলি চিকেনটা, এটার টেস্ট কিন্তু বেশ ভালো ছিল। এখন আমি তো খাবোই, তার আগে একটু আর্যর কাছ থেকে শুনে নেবো ওর কেমন লেগেছে। রান্নাটা কেমন হয়েছে?
হুম
আমাকে
হুম হেভি লাগছে।
প্রথমে আমি একটু কফি ট্রাই করব।
এমনি সুন্দর।
Thank you. মিষ্টিটা বেশি, ঠিক আছে বললাম মিষ্টিটা বেশি।
আমি বলবো না।
তোর অল টাইম পরে।
এই অল টাইম করে
খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর এই যে পিকলুর অল টাইম পরে বলে মুলছে।
খেয়ে ফেল, খেয়ে ফেল।
খেয়ে ফেল।
বড় জায়গা নেই।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে গিয়েছি। আর এখন হলো অনন্যা আর আমরা যেহেতু এক রাস্তাতেই যাব, তাই আর কি আমরা অনেক গল্প করতে করতে আসছিলাম। আর এই হেলমেটটা পরে আমাকে কিন্তু খারাপ লাগে না, আগের হেলমেটটা পরলে আমাকে পুরো অ্যাঙের মতো দেখাতো। তো এখন তো বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসেছি তো কি হয়েছে, এখন ফ্রেশ ট্রেশ হয়ে আবার রেডি হব। আর রেডি হয়ে কোথায় যাব সেটা জানতে হলে তো পুরো ব্লগটা তোমাদেরকে কন্টিনিউ করতে হবে। তো চলো এখন ফ্রেশ হয়ে রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এই তো তৈরি হয়ে নিয়েছি, আর এখন আমি তোমাদেরকে আমার ফুল আউটফিটটা দেখিয়ে দিচ্ছি, মানে আমাকে কেমন লাগছে। আমি কোনো মানে কোনো মানে লিপস্টিক ফিপস্টিক কিছু তুলিনি, মোটামুটি একটু চোখে মুখে জল দিয়েছি। আর ড্রেসটা চেঞ্জ করেছি, কারণ ফিরে এসে আবার তো ড্রেস চেঞ্জ করতে হবে, ফ্রেশ হতে হবে ভালোভাবে। এ এই আমার ফুল আউটফিট, টিং টিং টিং। বুঝতে কি পারছো এখন আমি কোথায় যাচ্ছি? আর এখানে রিং লাইটটা জ্বলছে, তার কারণ হলো আমি একটু আগে রিলস ভিডিও করছিলাম। তো চলো এখন বেশি কথা বলবো না, বেরোনো যাক। আর সাথে আরও একটা জিনিস নেব, এটা দেখে হয়তো তোমরা কিছুটা হলেও গেস করতে পারবে যে আমি কোথায় যাচ্ছি। টিং টিং টিং, এটা নিয়ে নিয়েছি। চলো এখন বেরোনো যাক। এই যে এখন হলো আমি বাইরে বেরিয়ে গেছি, এখন যাব। তো চলো এখন যাওয়া যাক। এই রাস্তাটা পুরোটাই আলোতে আলো, তারপর আর কোনো আলো নেই। আমি এখন কোথায় যাচ্ছি সেই কথাটা নয় তোমাদেরকে অন্য কোনো ভিডিওতেই শেয়ার করবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা।